মা মা বলো তো কমলা লেবু।
কমলা লেবু।
হনুমান তোমার জামাই বাবু।
হ্যাঁ, হনুমান আমার জামাই বাবু। দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু, তোর দিদি কই?
কে মা?
তাড়াতাড়ি তোর দিদিকে ডাকতো।
দিদি দিদি তো ওই পাড়ায় ফুটবল খেলতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
ও, তোর দিদি ওই পাড়ায় ফুটবল খেলতে গেছে?
হ্যাঁ।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর দিদির জন্য দেখ না আমি তেঁতুল চকলেট নিয়ে এসেছি।
ও মা, তাই নাকি?
হ্যাঁ, তোর দিদি যখন ফুটবল খেলতে গেছে ওই পাড়ায়, তাহলে তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
ঠিক আছে মা, দাঁড়াও আমি আসছি। মা মা আমি এইটা নেব।
ঠিক আছে, এটা রেখে দে, দিদি যখন বাড়ি আসবে তখন দেবো, আমাম করে খাবে।
মা মা শোনো শোনো।
আবার কি হলো, ডাকছিস কেন? আমার কি কাজ নেই নাকি?
আরে দিদির চকলেটটা আমাকে দিয়ে যাও, তুমি তো কাজের চাপে দিতেই ভুলে যাবে। আমি দিদিকে দিয়ে দেবো দিদি যখন বাড়ি আসবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তো ভালোই হবে, দিদিকে মনে করে দিয়ে দিস।
দিদিকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা। এই দুটো চকলেট আমি খাবো আম আম করে।
আরে না না, দুটো খেতে হবে না, একটা দিদিকে দিতে হবে, একটা দে।
না না আমি দেবো না, না।
এ বাবা, দেখেছো কি চালাকি বুদ্ধি করে দুটো নিয়েই চলে গেল। মিষ্টু একটা কমলা লেবু খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু দুটো কমলা লেবু খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু তিনটে কমলা লেবু খাবে?
খাবে না।
খাবে না?
না।
তিন তিনটে কমলা লেবু দিলাম তবুও খাবে না?
না।
তাহলে দিয়ে দে আমাকে।
মিষ্টি সবগুলো কমলা লেবু খাবে। ইয়ে লাইক করে।
লাইক করে।
মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো, এত ডাকাডাকি করছিস কেন?
চলো তুমি আর আমি বেলুন ফাটাই।
কি, আমি আর তুই বেলুন ফাটাবো?
হ্যাঁ।
এই কেন রে, বেলুন ফাটিয়ে কি হবে?
মা মা বেলুন ফাটালে না খাবার পাওয়া যাবে।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে তো ফাটাবো ফাটাবো।
আরে ফাটাবে তো, আগে তুমি বলো কোন কালারটা নেবে।
আমি রেড কালার নেব।
ঠিক আছে, তাহলে আমি গ্রিন কালার।
কে আগে ফাটাবে?
তুমি আগে ফাটাও।
আমি আগে ফাটাবো। ঠিক আছে, আমি ফাটাই, দেখি আমি কি খাবার পাই। কি পেলাম মিষ্টু?
মা মা তুমি তো চারটা হরলিক্স পেয়েছো।
ইয়ে, এবার তুই ফাটা দে, আমার হরলিক্সটা আমাকে দিয়ে দে।
ঠিক আছে।
এই নে এই নে এই নে। কি পেলি তুই?
মা মা আমি তো তেঁতুল চকলেট পেয়েছি।
ইয়ে, মিষ্টু তেঁতুল চকলেট পেয়েছে, আমি হরলিক্স পেয়েছি। ইয়ে, লাইক করে।
লাইক করে। এ বাদাম আছে, বাদাম বাদাম বাদাম, দাদা কাঁচা বাদাম। আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম।
ও বাদামওয়ালা,
কি আছে দিদি, বাদাম নেবে?
নেবো তো। তা তোমার কাছে কাঁচা বাদাম না ভাজা বাদাম?
আমার কাছে কাঁচা বাদাম।
কাঁচা বাদাম?
হ্যাঁ।
কেন, ভাজা বাদাম নাই?
না নাই তো।
ভাজা বাদাম নাই তো আইসত কে? যা বাড়ি যা, যা বাড়ি যা।
উরে বাবা রে, পালাই পালাই পালাই।
এই মিষ্টু, মিষ্টু, তুই বলছিলি না কাল আমার পরীক্ষা, আমি হেঁটে হেঁটে কি করে পরীক্ষা দিতে যাব, একটা সাইকেল হলে ভালো হতো।
কি মা? হ্যাঁ বলছিলাম তো, তুমি তো আমাকে সাইকেল এনে দিলে না।
আরে কান্না করিস না, আমি তোর জন্য নতুন একটা সাইকেল এনেছি।
উমা তাই?
হ্যাঁ।
কোথায় মা কোথায়? আমাদের গেটের সামনে তুমি ভ্যানে করে সাইকেল এনে
আরে না না, আমার কাছেই আছে।
তোমার কাছে? কোথায় দেখি দেখি।
চোখ বন্ধ কর, হাত পা, তারপর দেবো।
হ্যাঁ এত বড় সাইকেল আমি হাতে ধরতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরতে পারবি তুই, তুই যদি ধরতে না পারিস আমি ধরবো ক্ষণ।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, এবার দাও।
টেন টেনেন, এবার চোখ খোল।
এ বাবা, এটা কোথায় সাইকেল? এটা তো পুতুলের খেলনা সাইকেল।
এ মিষ্টিকে উল্লু বানায় বড়া মজা আয়া, कैसा লাগা মেরা মজাক। উরে বাবারে, পালাই পালাই।
তারপর হচ্ছে
এই মিষ্টু, মিষ্টু, এই দেখ আমি তোর জন্য আর আমার জন্য দুটো কেক নিয়ে এসেছি।
কি মা বলো বলো। উমা তাই নাকি?
হ্যাঁ, তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
দাঁড়াও দাঁড়াও মা, আমি আসছি। এই কেকটা নেবো নাকি এই কেকটা নেবো? এটা বেশি বড় নাকি এটা বেশি বড়?
আরে দুটোই একই, একটা নিয়ে নে তাড়াতাড়ি।
আর তুমি চুপ করো তো, আমাকে ভেবেচিন্তে নিতে দাও। আমি কোনটা নেবো? এটা নেবো নাকি এটা নেবো, এটা নেবো নাকি এটা নেবো? ধুর ছাতা, আমি তো ভেবে পাচ্ছি না। আমি এই দুটোই নিয়ে নিই, তাহলেই ভালো হবে।
এই তুই দুটো নিয়ে নিলি?
আমি ভেবেচিন্তে বুঝতে পারছিলাম না, তাই আমি এই দুটো কেকই নিয়ে নিলাম।
এই তাহলে আমি কি খাবো?
তোমার খেতে হবে না, তুমি তো বুড়ো হয়ে গেছো।
কি আমি বুড়ি হয়ে গেছি বলে আমি কেক খাবো না? দে একটা দিয়ে যা। ই বাবা, দেখেছো দুটো কেকই নিয়ে চলে গেল। এর মেয়ের জন্য আমি কিছুই খেতে পারি না।